Hello friends, বেশ কিছুদিন আগে আমার একটা পুচি মানে বেবি বার্ড আটকে গেছিল এই যে এই পর্দায়, এই যে কলোনির যে পর্দাগুলো লাগানো রয়েছে না, সেই পর্দার সুতোতে আটকে গেছিল। এবার আমি বাইরে থেকে খুব একটা বুঝতে পারিনি যে ওইখানে বসেই রয়েছে না আটকে রয়েছে।
তারপর
যখন ওড়ার চেষ্টা করলো তখন বুঝতে পারলাম যে ও বসে নেই, ও আটকে রয়েছে। বাইরে থেকে অনেক খুঁচিয়ে বের করার চেষ্টা করলাম ধীরে ধীরে, কিন্তু না, বাইরে থেকে মানে বের করা সম্ভব হলো না, ওকে ছাড়ানো সম্ভব হলো না। তারপরে কি করলাম, আমি ঘরে গেলাম। ঘরে গিয়ে কাছে গিয়ে বুঝলাম যে না, ওকে ছাড়ানো যাবে না, হাত দিয়ে তো সম্ভবই নয়, আমার দ্বারা সম্ভব নয়। তারপর তাড়াতাড়ি করে একটা ব্লেড নিয়ে আসলাম। সেই ব্লেড এনে দেখলাম যে ওর স্কিন থেকে যে সুতোটা আমি ছাড়াবো পায়ের স্কিন থেকে, সেইটা আমার দ্বারা হবে না।
তারপর
ওইভাবে সুতো শুদ্ধ ওকে কেটে নামালাম। নামানোর পর তারপরে তো কিছুক্ষণ বসেই রইলাম, ভাবছিলাম যে কিভাবে কিভাবে ওকে ছাড়ানো যায়। আর টেনশনে তো আমার কাজ ছাড়া দরদর করে ঘামছিলাম। শেষে ধীরে ধীরে এত ধীরে ধীরে ব্লেডটা চালিয়ে সুতোটা কাটলাম যে কিভাবে কাটলাম বলে বোঝানো যাবে না। তারপর ওর পায়ের অবস্থাটা দেখো, সুতোটা ছাড়িয়ে নিয়েছি খুব কষ্টে। পায়ের অবস্থা দেখে আমার তো আরোই মাথা খারাপ অবস্থা। আর ও পুরো ঝিমিয়ে গেছে, না বসতে পারছে না কিছু খেতে পারছে। বসিয়ে চেষ্টা করলাম কিন্তু বসতে পারছে না। কি সামনে খাবার দিলাম, খেতে পারছে না। আমি তো ভাবলাম যে শেষ, পুচি এবার শেষ, ও মরে যাবে, ও বাঁচবে না। সেই পুচিকেই আমি 7 দিন শুশ্রূষা করে ঠিক করেছি, 7 দিন। এখন পুরো সুস্থ, পুরো সুস্থ, দিব্যি একা একা নেচে নেচে বেরিয়ে বেরিয়ে খাচ্ছে। তো কিভাবে আমি পুরো 7 দিন কিভাবে যত্ন করে ওকে সুস্থ করে তুললাম সেইটারই ভিডিও থাকছে তোমাদের জন্য মাত্র 7 মিনিটে।
দেখো, আমি এখন আমার একটা বেবি বার্ডকে হ্যান্ড ফিডিং করাবো, তার জন্য সরঞ্জাম নিয়ে নিয়েছি আর যাব এখন ওকে ধরতে।
এই দেখো, এই হচ্ছে পুচি। ওই সেদিন পর্দা আটকে গেছিল। ওর পায়ের অবস্থাটা দেখেছো একবার? এই থামো পুচি, একটা পায়ের অবস্থা দেখেছো, পুরো ফুলে ঢোল হয়ে গেছে। কালশিটে পড়ে গেছিল, ওষুধ লাগানোর ফলে একটু কমেছে। আজকে আবার একটু ওষুধ লাগিয়ে হ্যান্ড ফিডিং করিয়ে দিই, খেতে পারছে না বেচারা, চুপ করে বসে রয়েছে ঝিম মেরে। চলো নিয়ে যাই। ওই রকম করে কেউ? ওই দেখো তোমার খাবার রেডি, ওইখানে হালকা গরম জলে বসিয়ে রেখেছি বুঝেছো, যাতে খাবারটা একদম ঠান্ডা না হয়ে যায়। এই না, চলো চলো ফটাফট তোমাকে খাইয়ে দিই, তুমি আবার অধৈর্য হয়ে যাবে। ওর পাটাকে দেখাচ্ছি, দেখো, এই দেখো পা কীরকম ফুলে গেছে, ওষুধ লাগানোর ফলে একটু কমেছে। এছাড়া যে অবস্থা হয়েছিল গো, জানি না পাটা ড্যামেজ হয়ে গেল নাকি, আমি বুঝতে পারছি না।
দেখো, প্রথমে চেক করব পুচির পাটা, দেখি পা দেখাও। আহারে কি হয়েছে গো, ওষুধটার মধ্যে পটি মেখে শুকিয়ে গেছে। যাই হোক, আমি আগে খাইনি, তারপরে ওকে পায়ে মলম দিয়ে দেবো। তো এই হচ্ছে খানা, আর তার মধ্যে দিয়ে দেবো এক ফোঁটা হজমের ওষুধ দিতে হবে। দাঁড়াও, ড্রপার, এই হচ্ছে ড্রপার, এই ড্রপারটা দিয়ে তুলবো।
কি টাইট ইঞ্জেকশনটা। এবার পুরো হাওয়াটা বের করে নিতে হবে, না হলে কিন্তু আবার মুশকিল আছে বস, না হলে আবার মুশকিল আছে, মুশকিল আছে, মুশকিল আছে। এইবার সলিড খাবারটা রয়েছে। না পুচি, হা করো, হা করো পুচি, হা করো, নাও মেরে দাও, বত বত করে ফাটা ভাত করে খেয়ে ফেলো। হা করো, হা করো, হা করো, হা করো, একদম ফেলবে না কিন্তু পুচি, তাহলে কিন্তু একদম গলায় ওই যে ওইটা দিয়ে দিয়ে দেবো, গলার মধ্যে ঢুকিয়ে দেবো। হা করো পুচি, পুচি ঠিক মতো খাও পুচি, পুচি নষ্ট করো না কিন্তু খাবার একদমই। হয়েছে? এইবার দেখো পুচির খাওয়ানো শেষ, মুখে মেখে গেছে। এইবার একটু মুছে দেব, মুছে মুছে। চলো পুচি, তোমাকে একটু মুছে দিই। পুচি পুচি পুচি, আমার কুলফি রানী, ওমর পুচি রানী, পুচি রানী। এই যে খাবারটা গেছে তোমার পেটে, একদম মুছে মুছে দেই, আবার ঠান্ডা না লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে এগুলো শুকিয়ে শুকিয়ে, তাছাড়া কিন্তু তোমার অসুবিধা হবে। এবার কি করব, এবার এই যে মলমটা রয়েছে না ব্যথায়, এই মলমটা লাগিয়ে দেবো পুচির পায়ে। পুচির পায়ে মলম, এই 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 দুই পায়ে মিশাস না, একদম পুরো পাটাই ফুলে গেছে গো।
পুচির খাওয়া শেষ, ওই যে, কিন্তু পাটা দেখেছো, পাটা ভাঁজই করতে পারছে না, ওই পাটা ফুলে গেছে কতটা, ফুলে সোজা হয়ে থাকে। এই দেখো এখান দিয়ে এটা সোজাই হয়ে থাকে, ভাঁজ করতে পারছে না। পটিটাও কীরকম হচ্ছে জানি না বাঁচবে কি না, কিন্তু চেষ্টা করছি। একটু ভিজে গেছে, ভালো করে মুছিয়ে দিলাম, পেট ভরেছে, আবার কাল দেখা যাবে। চলো ঘরে দিয়ে দিই।
এই যে পুচি, দেখি যা, এক পায়ে ভর দেয় আর এক পায়ে পারে না। ওমা, ওই দেখো, ওই দেখো নিচে বসলো, ল্যাংড়াচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো কীরকম হাঁটতেই পারছে না বেচারা। মেল ককাটিলটা খেতে নেমেছে, গমটা ঢেলে দিই। দেখো আমাদের পুচিকে দেখাচ্ছি তোমাদের, এই দেখো পুরো ফুল সুস্থ হয়ে গেছে। ওই যে এই গ্রিনটার পাশেই পুচি বসে রয়েছে। হ্যাঁ পাটা একটু ডিস্টার্ব আছে, আমার মনে হয় পাটা আর ভালো হবে না, কিন্তু ওকে দেখে বুঝতে পারছো ও কতটা অ্যাক্টিভ হয়ে গেছে, আগের মতো কিন্তু ও আর নেই। দাঁড়াও নাড়া দিয়ে দেখি। পুচি পুচি পুচি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কোথায় গেল পুচি? পুচি ওই যে দেখো ইয়েলোটার পাশে গিয়ে বসেছে পুচি, এই যে মটকার পাশে।
তো টানা এরকম পুরো 7 দিন চললো আমার এই হ্যান্ড ফিডিং করানো। তারপর দেখো শেষ রেজাল্ট, দৌড়ে এসছে তুলসীর লিপ খেতে, উড়ে দেখেই বোঝা যাচ্ছে কতটা অ্যাক্টিভ। সুস্থ হয়ে গেছে পুরো, আর কোনো ভয় নেই, ও বেঁচে যাবে। এবারকার মতো পুচি বেঁচে গেছে। ভাই লোক, আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তোমাদের একটা লাইক করে দিও, আর আমার এই কলোনির আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা, রাধে রাধে।